গত ১৩ই ফেব্রুয়ারি বামপন্থী তিনটি সংগঠন মিলে যে বহরমপুরে আইন অমান্য মিছিলের ডাক দেওয়া হয়েছিল, তাতে ১৫ জন গ্রেপ্তার হয় এবং ডোমকলের এক কর্মী আনারুল ইসলাম টিয়ার গ্যাসের আঘাতে মারা যায় বলে জানা যায়। তাই এই গ্রেফতারের প্রতিবাদে ১৪ই ফেব্রুয়ারি গোটা জেলা জুড়ে মিছিল করা হয়। পুনরায় আজকে ২৩শে ফেব্রুয়ারি দাবি দাওয়া নিয়ে পুনরায় সিপিআইএমের ডাকে পাঁচগ্রাম কার্যালয় থেকে পুরো দক্ষিণ দিনাজপুর, পুরো দক্ষিণ মোড় ঘুরে দক্ষিণ মোড় বাসস্ট্যান্ডে একটি পথসভা করে আবার পুনরায় পাঁচগ্রাম সিপিআইএম কার্যালয়ে এসে প্রতিবাদ মিছিল শেষ করা হয়। আজকের এই মিছিলে নেতৃত্ব দিতে দেখা যায় পাঁচগ্রাম সিপিআইএমের এরিয়া কমিটির সম্পাদক সমর কুমার প্রামাণিককে এবং এই মিছিলে পা মেলাতে সাধারণ মানুষের সাড়া যথেষ্ট ছিল।
মাইকের প্রয়োজন, কিন্তু সরকারি বিধিনিষেধ আমরা মান্যতা দিয়ে আমরা গত ১৩ই ফেব্রুয়ারি মুর্শিদাবাদ জেলার কৃষক সংগঠন থেকে এসেছে বিভিন্ন সংগঠনের যে জমায়েতে উপস্থিত ছিলেন আমাদের রাজ্য কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম সাহেব, সেই হাজার হাজার মানুষের যে জমায়েত, মিটিংটা বেশিক্ষণ চলেনি। মিটিং চলে যাওয়ার পর যখন আমরা চলে আসছি, সেই সময়তে মাননীয় মুখ্যমন্ত্রীর পুলিশ প্ররোচিত হয়ে কাঁদানা গ্যাস চালু করেছে এবং আমাদের কর্মীদেরকে ধরপাকড় করেছে, লাঠিচার্জ করেছে। আমার মনে হয় এই বিরুদ্ধে আমাদের মানুষকে সমবেত হতে হবে বিভিন্ন জায়গায়, থানায় থানায়, বিডিও ব্লকে, ডিএম অফিসে আমাদের জমায়েত হতে হবে। বিভিন্ন গণসংগঠনের নেতা নেতৃত্ব জেলখানায় ভরা আছে। মুর্শিদাবাদ জেলা শুধু নয়, গোটা পশ্চিম বাংলায় অরাজকতা সৃষ্টি করছেন এই মুখ্যমন্ত্রী। আর এই মুখ্যমন্ত্রী ডান হাত হচ্ছে পুলিশ। পুলিশকে দিয়ে এরা সব কিছু করতে চায়। প্রশাসন চালাচ্ছে পুলিশ দিয়ে। পুলিশকে বাদ দিয়ে যদি এরা প্রশাসন চালায়, তাহলে দেখতে পারবো আমরা এই মুখ্যমন্ত্রীর কত ক্ষমতা। আমরা অনুরোধ করছি যে আমাদের যে আন্দোলন, আমাদের মুর্শিদাবাদ জেলার অনেক নেতা, অনেক কর্মী আমাদের বহরমপুর জেলে ভরা আছে, তাদেরকে যেন নিঃশর্ত মুক্তি দেওয়া হয়। এছাড়াও আমাদের পাঞ্জাব, সেখানেও কৃষকের যে আন্দোলন, সেখানে পুলিশের গুলি চলেছে, তারও বিরুদ্ধে আমাদের আপত্তি আছে। আমরা দেখলাম সন্দেশখালিতে মা বোনেদেরকে রাত্রের বেলায় ডেকে নিয়ে তৃণমূলের পার্টি অফিসে অরাজকতা করার সৃষ্টি করা হচ্ছে, সেখানেও একটা অরাজকতা চলছে। কাজে গোটা পশ্চিমবাংলায় একে একে আগামী যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে একটা অরাজকতার সৃষ্টি করছে। আমরা মনে করি পশ্চিমবাংলার আমরা মানুষ, যারা আমরা মানুষকে ভালোবাসি, আমরা নিয়ম নীতিকে ভালোবাসি, সরকারি আদেশকে মান্য করি, সে মান্যতা দিয়ে আমরা আমাদের আন্দোলনগুলো করছি। কাজে আগামী যে 26শে তারিখের ডেট আছে, আমরা আবার সেখানে আমাদের যাবে, আমাদের লোকজন আমাদের নেতাদেরকে দেখা করবে এবং আশা করছি আগামী দিনে তারা সবাই ছাড়া পাবে। আগামী যে লোকসভা নির্বাচন, সে নির্বাচনে তারা সহায়তা করবে আমাদের নেতা নেত্রীরা। আমি মনে করি যে অরাজকতা যদি চলতে থাকে, অরাজকতার শেষ সীমা আছে। মানুষ শেষ কথা বলে, জনগণই শেষ কথা বলে, মানুষের পুলিশ বা মুখ্যমন্ত্রী শেষ কথা বলে না। তাদের হরকম্প লেগেছে, তাদের ভয় ধরেছে মনের মধ্যে। ব্রিগেডের যে জমায়েত মীনাক্ষী মুখার্জির, সেই জমায়েতকে দেখে তারা কম্পিত হয়ে আছে। কাজে একে একে তারা অরাজকতার সৃষ্টি করছে। এই অরাজকতার হাত থেকে রক্ষা করতে গেলে আমাদের মানুষকে সংগঠিত করতে হবে এবং আমাদের মুক্তির দাবিতে আমরা আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ না আমাদের নেতা নেত্রীরা মুক্তি পাবে। এই বলে আমি আমার